বললেন ওয়াল আসরি, সময়ের কসম, বান্দা যেন বুঝে আল্লাহ সামনে যেই কথাটা বলবে এই কথাটার অনেক বেশি দাম, অনেক বেশি দাম। জানতে চাইলাম প্রভু গো, এমন কি কথা বলবেন আপনি বলুন। আমার রব জানা দিলেন, ও দুনিয়ার মানুষরা শোনো গো, ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়াতে যত মানুষ আছে রে, হতে পারে সে মুসলমান, হতে পারে সে হিন্দু, হতে পারে সে বৌদ্ধ, হতে পারে সে খ্রিস্টান, হতে পারে নাসারা, যে যেই মানুষ হোক না কেন, যে যে বয়সের হোক না কেন, হোক সে কিশোর, হোক সে যুবক, হোক সে বৃদ্ধ, হোক সে বাবার বয়সী, হোক সে সন্তান, হোক সে বাবা, হোক সে নেতা, হোক সে শ্রমিক, হোক সে দরিদ্র, হোক সে ধনী, হোক সে নারী, হোক সে পুরুষ, আমার রব জানায় দিলেন এই আয়াতের ভিতরে সকলেই সম্পৃক্ত আছে গো। আমার আল্লাহ জানায় দিলেন ইন্না।